না বাড়ি
আমরা সেন্টারের মাটি খোঁজাইছি, ওই টাকাটাও পাইনি আমরা।
মাটির বাড়ি ভেঙে পড়ছে আমাদের, তাও পাচ্ছি না।
আপনার পাকা বাড়ি না ভাঙা বাড়ি?
ভাঙ্গা বাড়ি।
যদি না হয় তাহলে কি হবে বলেন, আমি যাবো আপনার সঙ্গে। বলেন আপনার বাড়ি যাবো, পাকা বাড়ি, পাকা বাড়ি।
মাটির বাড়ি আছে আমাদের, চলেন দেখতে।
এই কাজগুলো হচ্ছে এমএলএর কাজ। আমি যেমন এমএলএ, আমরা পশ্চিমবঙ্গ দপ্তরে যে দপ্তর আছে এটা হচ্ছে পিএইচই দপ্তরে। এমএলএকে তো ভোট দিয়েছেন, এমএলএ করেছেন, মেম্বার করেছেন, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, ওরা যেমন টুকটাক কাজগুলো করবে, প্রধানরা টুকটাক কাজ করবে, কিন্তু এই কাজগুলো যে এমএলএ আছে এখানকার, এমএলএ কে আছে আমি জানি না, কোন পার্টির তাও জানি না আমি, বিজেপি আমি জানি না। তো এই কাজটা ছিল এমএলএ, মানে পিএইচই দপ্তরে যাবে, বলবে যে আমার এই এলাকার, আমার বিধানসভার এই গ্রামের লোক আপনার পরিশুদ্ধ পানি পাই না, আমরা আয়রনযুক্ত পানি পাচ্ছি, তো ওই জন্য তো ভোট দিয়েছেন। ও যদি না বলে, তো আপনি যদি না কাঁদেন, আপনাকে কে খাবার ছেলের না কাঁদলে মায়ের দুধ দেয় নাকি? আপনি এটা, আমি যখন এসছি এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতিকে আপনি লিখে দেন, আমি যোগাযোগ করে ওখান থেকে আমি কাজ করব।
এখানে লিখে জমা দিতে হবে।
আপনি দেন, এটা এই টাকা তো হবে না, এটা অনেক বড় প্রজেক্ট, 10 লক্ষ টাকা হবে না। আমি এটা পেয়েছি দপ্তরের সঙ্গে কথা বলবো। আমি যখন এসেছি আপনি নিশ্চিত থাকুন, যে কাজটা আপনাদের এমএলএ করার কথা ছিল করেনি, আমরা সরকারের পক্ষ থেকে দেবো। হয়তো পাবেন একসময়। আমি ওই সবাইকে তো মোদি বাড়ির টাকা দেওয়ার কথা ছিল,
খাইটা খাইটা মরি।
বাংলা আবাস যোজনার টাকা দেওয়ার কথা ছিল বিজেপি প্রধানমন্ত্রী, আচ্ছা দিনের সপ্তাহে একটা টাকা দেয়নি। আমরা এই বছর 12 লক্ষ লোককে দিয়েছি, আবার 18 লক্ষ মানুষকে ডিসেম্বরের মধ্যে দেব। তো এবার ধরলেন 18 আর 12 কত হলো, 16 আর 12 28, 28 লাখকে দিলাম। এবার সবাই একসঙ্গে তো পাবে না, আবার আগামী পাবে, যারা পেয়েছেন 28 লক্ষ মানুষ পাবে।
আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্যে দিয়ে এসে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরু জ্জামান। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর 9 নম্বর বরুণা গ্রাম পঞ্চায়েতের দিলালপুর খাড়িপাড়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকারের ক্যাম্পের মধ্যে দিয়ে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন।
এখানে দিদি ভাই বোনদের সঙ্গে কথা বলছিলাম যে এখানে আমরা যারা জনপ্রতিনিধি হই, আমাদের মানুষের কাছে দায়িত্ব থাকে, দায়বদ্ধ থাকে যে আমরা যখন মানুষের ঘরে ঘরে যাই, মানুষকে বলি যে তোমরা আমাকে নির্বাচিত করো, আমি তোমাদের সমস্ত যা যা আমার ক্ষমতার মধ্যে পরিষেবা দেওয়া আমরা দেব। গ্রাম পঞ্চায়েত দাঁড়ায় তাদের সীমিত ক্ষমতার মধ্যে তারা পরিষেবা দেয়, যারা বিধানসভায় দাঁড়ায় তাদেরও একটা দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে মানুষকে পরিষেবা, সেই কারণে তারা নির্বাচিত হয়। লোকসভায় যারা দাঁড়ায় তারাও একটা বৃহত্তম স্বার্থে তাদের প্রয়োজন আছে। তো এখানকার মায়েরা বোনেরা বলছে যে এখানে আর্সেনিক মুক্ত জল প্ল্যান্টের দরকার আছে। তো এটা তো একটা বড় প্রকল্প, এটা রাজ্য সরকারের কাছে প্রস্তাব যেতে হয়। তো প্রস্তাব দিতে গেলে যে লোকটা লোকাল এমএলএ হয়েছে, মানুষের ভোটে নির্বাচিত হয়েছে, তো এখানকার মেয়েরা মায়েরা বোনেরা বলছে, ওই একটা গানের সুরে বলছে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মানে এখানকার বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো বড় সমস্যাগুলো কিভাবে মিটবে, এই মেটানোর জন্য যোগ্য জনপ্রতিনিধি দরকার। এখানকার আমার পঞ্চায়েত সমিতি তারা বলল, জেলা পরিষদ বলল যে দাদা এই প্রকল্পটা আমরা টেক আপ করেছি, আমরা যাতে হয়, এখানকার বিধায়ক যদি না করে থাকে আমাদের পঞ্চায়েত সমিতি করবে, তারা এই মায়েদের বোনদের আশ্বস্ত করলো। তো আমরা এই সরজমিনে এই আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি কতটা মানুষ অংশগ্রহণ করছে না পঞ্চায়েত প্রধান মেম্বাররা ঘরে বসে আধিকারিকদের সঙ্গে করে নিচ্ছে, এটা আমরা সরজমিনে তদারকি করলাম। কয়েকশো মানুষের উপস্থিতি, স্বতঃস্ফূর্ত সারা, আমার মনে হচ্ছে মমতা ব্যানার্জি ক্যাম্প সফল হচ্ছে। একদিকে গড়বে একদিকে ভাঙবে। মানুষ আমাকে অনেকে বলছে যা পেয়েছি অতীতে কোনো সরকার দেয়নি। ছোটো ছোটো তারা কোথাও রাস্তা রিপেয়ারিং আছে, কোথাও জলের সমস্যা রয়েছে, কোথাও ড্রেনের সমস্যা রয়েছে, কোথাও আইসিডিএস সেন্টারের সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো ছোটোখাটো এবং এই টাকার মধ্যে আশা করি সেগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে আমাকে পাঠিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী তার মন্ত্রিসভার সদস্য হিসাবে আমাদের পাড়া আমাদের সমাধান এই শিবিরের মাধ্যমে প্রতিটি বুথে 10 লক্ষ টাকা পাঠিয়েছেন যে সমস্ত পাড়াগতভাবে যে সমস্যাগুলো আছে সেগুলোকে তুলে সেই কাজগুলোকে সমাধান করতে হবে। এবং তার আগে উনি ব্যক্তিগত জীবনে পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষের জন্য, প্রতিটি মানুষের জন্য নয়, প্রতিটি পরিবারের জন্য উনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একাধিক পরিকল্পনা গ্রহণ করেছেন এবং সেটা বাস্তবে রূপ দিয়েছেন। এবং এই ফল মানুষ কীভাবে পাচ্ছে বা কোনো অসুবিধা হলে তাদের পাশে মানবিক মুখ নিয়ে দাঁড়ানোর জন্য দেখছেন পাশে দুয়ারে সরকার, এই দুয়ারে সরকার মানুষ তার সমস্যাগুলো বলছেন, সেগুলো আমরা সমাধান করছি। আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে যে ছোট ছোট প্রকল্পগুলো আছে সেগুলো লিপিবদ্ধ হচ্ছে। আমরা 10 লক্ষ টাকা দিয়ে সেই কাজগুলো করে দেবো। আমি 2014 সালে আচ্ছা দিনের স্বপ্ন দেখি। আজকে দেশের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী, বিজেপির নেতা, তাই তো নাকি? আচ্ছা দিনের স্বপ্ন দেখেছে। এখানকার কোন মায়েরা, দিদিরা, দাদারা দেশের প্রধানমন্ত্রীর পরিষেবা পেয়েছেন? হাত তুলুন তো।
দেশের প্রধানমন্ত্রী বিজেপির নেতা নরেন্দ্র মোদী 2014 সালে আচ্ছা দিনের স্বপ্ন দেখিয়ে দেশের প্রধানমন্ত্রী হয়েছে। আমরা এলাকার মানুষ, মায়েরা, বোনেরা, দাদারা, আমরা প্রত্যাশা করেছিলাম যে আচ্ছা দিনের স্বপ্ন দেখিয়েছে, আমাদের কাজে লাগবে। কার কাজে লেগেছে বলেন? নরেন্দ্র মোদী কার উপকার? একটা হাত তুলুন। কারোরই উপকার করেনি। পুজোর জন্য টাকা কে দিচ্ছে? মমতা। আর মায়েদের শিডিউল কাস্ট মা বোনদের 1200 টাকা লক্ষ্মী ভান্ডার। আর পুরোহিত ভাতা, পুরোহিত ভাতা কত করে পায় জানেন? পুরোহিত কেউ আছেন কি এখানে? ব্রাহ্মণ পুরোহিত যারা পুজো করে, আমাদের বাড়ি বাড়ি গিয়ে ধূপধুনা দেয়, আমাদের পরিবারের মঙ্গল কামনা করে, তাদেরকে আমরা বলি পুরোহিত। আমাদের সবচেয়ে শ্রদ্ধ পূজনীয় ব্যক্তি। তাদের জন্য মমতা ব্যানার্জি মাসে মাসে পুরোহিত ভাতার ব্যবস্থা করেছে। আর যে লোকটা আচ্ছা দিনের স্বপ্ন দেখিয়ে দেশের প্রধানমন্ত্রী হয়েছে, সে কিন্তু কিছু দেয়নি আমাদের। ধোকা, ধোকা, ধোকা। আর যখনই কোনো নির্বাচন এসছে, সাম্প্রদায়িক দাঙ্গা, খুনাখুনি ছাড়া কিছু দেয়নি। আজকে দেশের প্রধানমন্ত্রী উনি মাঝে মাঝে দাবি করেন, আমি দেশের চকিদার, তাই তো নাকি? চকিদারকে দেশের কে বলে? কার নাম চকিদার? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি বলেন আমি এই দেশের চকিদার। আবার কি বলে? আমার 56 ইঞ্চি ছাতি আছে, মানে আমি লড়ে নেব, তাই তো? তাই বলে তো নাকি? তো আজকে আমরা এই মঞ্চ থেকে, আজকে আমার এই Kaliyaganj এর মায়েরা বোনেরা কেন দেশের প্রধানমন্ত্রীকে প্রশ্ন করবে না? কাশ্মীরের পাহেলগাঁও নাম শুনেছেন? ঘুরতে যাই, পাহেলগাঁওয়ে বেছে বেছে 27 জন আমার হিন্দু ভাইকে খুন করেছে। পাকিস্তানের জঙ্গি ঢুকে, আপনার টিভিতে দেখেননি? টিভিতে ঝলকানিতে দেখেছে, টিভিতে বলছে পাকিস্তানের জঙ্গিরা কাশ্মীরের পাহেলগাঁওয়ে ঢুকে জাতি ধর্ম বিচার করে আমার 27 জন হিন্দু ভাইকে খুন করেছে। তো আজকে দেশের মানুষ প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাইছে যে তুমি দেশের চৌকিদার বলে দাবি করেছো, দেশের সর্বোচ্চ চেয়ারে তুমি বসে আছো, দেশের প্রধানমন্ত্রীর চাইতে বড় চেয়ার নেই। কাশ্মীর প্যারামিলিটারি আধা সামরিক বাহিনী, বিএসএফ, সিএসএফ, কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রী দ্বারা আজকে কাশ্মীর পরিবেশিত।
50 মিটার দূরে দূরে মিলিটারি আধা সামরিক বাহিনী দাঁড়িয়ে আছে। তুমি দেশের প্রধানমন্ত্রী, তুমি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আর আমার দেশের মাটিতে পাকিস্তান থেকে জঙ্গিরা এসে আমার 27 জন হিন্দু ভাইকে খুন করে হত্যা করে নাচতে নাচতে পাকিস্তান চলে গেল। তুমি কোন চৌকিদার? তুমি দেশের প্রধানমন্ত্রী, তুমি ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করবে না কেন? আজকে এখানকার মানুষ প্রশ্ন করবে না কেন? প্রধানমন্ত্রী, তোমার প্রতি আমরা আস্থা রেখেছিলাম, তোমার প্রতি ভরসা রেখেছিলাম, তুমি চৌকিদার বলে দাবি করেছিলে, কিন্তু তোমার দেশের মাটিতে তোমার বিএসএফ, তোমার মিলিটারি, তোমার আধা সামরিক বাহিনী যখন আজকে আমার দেশের মাটিতে আমার 27 জন হিন্দু মা বোনের সিঁদুর শুধু মুছে দেয়, আর তুমি বুক চিতিয়ে 56 ইঞ্চির অহংকার করো। আজকে দেশের মানুষ দাবি করছে তোমাকে পদত্যাগ করতে হবে, তুমি দেশের ব্যর্থ প্রধানমন্ত্রী। আবার তারপরে দেশের প্রধানমন্ত্রী মুচকি মুচকি হেসে বলছে ইসকো বদলা লেঙ্গে। আমরাও চেয়েছিলাম ভারতবর্ষের 140 কোটি মানুষ, আমরা দেশের প্রধানমন্ত্রী সাথ দিয়েছিলাম। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বলেছেন বিদেশ নীতিতে আমরা কেন্দ্রীয় সরকারের সঙ্গে প্রধানমন্ত্রীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। ভারতবর্ষের 140 কোটি মানুষ প্রধানমন্ত্রীকে সমর্থন করে বলেছিল যে আজকে যে পাকিস্তান আমার দেশের মাটিতে আমার 27 জন মা বোনের সিঁদুর সিঁদুর মুছে দিয়েছে, তাদের ভেঙে চুড়ে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে। ভারতবর্ষের 140 কোটি মানুষ প্রধানমন্ত্রীর পাশে দাঁড়িয়ে বলেছিল পাকিস্তানকে এমন শিক্ষা দিতে হবে যাতে ঘুরে দাঁড়াতে না পারে। আমরা আশা করেছিলাম, আমরা প্রত্যাশা করেছিলাম, কিন্তু পরবর্তীকালে কি দেখলাম? ধর্মীয় সুরসুরি বদলা লেগে বদলা হয়েছিল। বদলাটার নাম কি ছিল? সিন্দুর অপারেশন। জানেন তো নাকি? সিঁদুর মানে কি? আপনাদের সিঁদুর কি আমার থেকে বেশি জানেন। আমার মায়েদের সম্মান, আমার মায়েদের ইজ্জত, আমার মায়ের মাথার ছাদ। আজকে এই ধর্মীয় আবেগে সুরসুরি দিয়ে বলল সিঁদুর অপারেশন হবে। সিঁদুর অপারেশন হয়েছে। দেশের প্রধানমন্ত্রী বলেছে যে পাকিস্তানের সমস্ত জঙ্গি ঘাঁটি আমি ভেঙে গুঁড়িয়ে দিয়েছি, চুরি দিয়েছি। আমরা এই নিয়ে দেশের প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে চাই না, কিন্তু আমরা পরবর্তীকালে দেখেছি যে মাথা নিচু করে গুটি গুটি পায়ে তুমি পাকিস্তান থেকে বেরিয়ে এসছো। আমরা ভারতবর্ষের মানুষ, আমরা এটা প্রত্যাশা করিনি। আমরা 56 ইঞ্চি ছাতির কাছ থেকে আমরা প্রত্যাশা করেছিলাম যে পাকিস্তানকে ভেঙে দেওয়া হবে, গুঁড়িয়ে দেওয়া হবে। আমরা ভারতবর্ষ সামরিক বাহিনীতে আমরা শক্তিশালী। আজকে বিদেশ আমাদের দেশকে ভয় করে, সেখানে 56 ইঞ্চি ছাতি আমরা অহংকার দেখতে পেলাম না, আচ্ছা দিনের স্বপ্ন দেখতে পেলাম না। আজকে দেশের মানুষ বলছে যে তুমি 400 কিলোমিটার দূরে গিয়ে জঙ্গি ঘাঁটি খুঁজে বের করতে পারলে, আর চারজন জঙ্গি 400 কিলোমিটার গুটি গুটি পায়ে কাঁধে স্টেন গান নিয়ে 2 ঘন্টা ধরে বেছে বেছে হিন্দু ভাইদের খুঁজে খুঁজে 2 ঘন্টা ধরে গুলি করে আবার গুটি গুটি পায়ে পাকিস্তান পালিয়ে গেল। এই চারজন জঙ্গি কে ছিল দেশের প্রধানমন্ত্রীর কাছে আজকে দেশের মানুষ জানতে চাইছি যে তুমি 400 কিলোমিটার দূরে গিয়ে তুমি দাবি করছো পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে এসছো, আর তুমি দেশের চৌকিদার, তুমি এখনো বলতে পারছো না যে এই যে চারজন জঙ্গি গুটি গুটি পায়ে এলো, 2 ঘন্টা ধরে গুলি চালালো। আর যে কাশ্মীর তোমার স্বরাষ্ট্র মন্ত্রক, BSF, army, paramilitary, military, CSF সমস্ত কিছু ঘিরে রেখেছে। প্রশ্ন তো থাকবেই, এই চারজন জঙ্গিকে তুমি খুঁজে পেলে না কেন? আজকে এই চারজন জঙ্গি, দেশের প্রধানমন্ত্রী চারজন জঙ্গি তৈরি করে আমার 27 জন হিন্দু মা বোনের সিঁদুর সিঁদুর মুছে দিয়েছে। আমি দায়িত্ব নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী হিসাবে দেশের প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি যে 27 জন মানুষের খুনি আমার দেশের প্রধানমন্ত্রী, এই দায় নিয়ে তাকে পদত্যাগ করতে হবে। চারজন জঙ্গি খুঁজে পেলে না, কারা আমার দেশের মাটিতে রক্তাক্ত করলো, কারা আমার মা বোনের সিঁদুর কেড়ে নিল, তাদের তুমি খুঁজে পেলে না, আর তুমি জঙ্গি ঘাঁটি ঘুরে দিয়ে এলে, আমরা এই প্রত্যাশা করিনি। কেন এই কথাগুলো বলছি? যখন দেশের নির্বাচন আসবে, আমরা দেখি 56 ইঞ্চি ছাতি অহংকার করা মানুষ কখন আমার দেশের মাটিতে আমার সেনা জওয়ানেরা লুটিয়ে পড়ছে, যুদ্ধ যুদ্ধ খেলা খেলছে, আবার কখনো সাম্প্রদায়িক সুশ্রুতি, এটার মানে সাম্প্রদায়িক সুশ্রুতি বলতে হিন্দু ভাইরা এক হও, পাকিস্তানের জঙ্গিরা ঢুকে গেছে, দায়িত্ব তো তোমার ওপর আছে, তুমি তো দেশের প্রধানমন্ত্রী, তুমি তো দেশের চৌকিদার, এই ব্যর্থতার দায় নিয়ে তাকে পদত্যাগ করতে হবে, এটা আমাদের দাবি। আজকে যখন আমরা এখানে এসেছি, আমরা যখন অহংকার করে আপনাদের আহ্বান করছি যে বলুন, মামাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জি সরকারের পরিষেবা কোন বাড়ি বাড়ি পান না, আমরা দায়িত্ব নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই সময় দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রী যিনি আচ্ছা দিনের স্বপ্ন দেখেছে, এখানের মায়েরা বোনেরা কেন দেশের প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করবে না যে আমরা Kaliyaganj এর খেটে খাওয়া সাধারণ পরিবারের মানুষ, আমরা তোমার প্রতি প্রত্যাশা করেছিলাম যে তুমি আমাদের জন্য কিছু করবে, আচ্ছা দিনের নমুনা আমরা পেলাম না। আমরা ধর্ম ধর্ম খেলা খেলতে চাই না, আমরা চেয়েছিলাম দুর্গাপুজো হবে, দেশের আচ্ছা দিনের স্বপ্ন দেখা প্রধানমন্ত্রী আমাদের পাশে মানবিক মুখ নিয়ে দাঁড়াবে, আমাদের দুর্গাপুজো করার জন্য ঠাকুর কেনার পয়সা না দেয়, মণ্ডপের পয়সা না দেয়, কিছু তো আমাদের পাশে দাঁড়াবে। আজকে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী আজকে সর্বধর্ম সমন্বয়ের কথা বলে, আজকে সম্প্রীতির কথা বলে, আজকে তাই মমতা ব্যানার্জি বাংলার মানুষের একের পর এক উন্নয়ন দিয়ে চলেছে।
এমন কোনো পরিবার নেই। এর আগে সরকার ছিল যে আমরা পশ্চিমবঙ্গ সরকার প্রতিটি মানুষের ঘরে ঘরে সরকারকে পৌঁছে দিয়েছি, সরকারের পরিষেবা তুলে দিয়েছি। এই পরিষেবা পেতে গিয়ে যাতে কাউরই কোনো অসুবিধা না হয়। আমি একজন কৃষক চাষি, আমার জমির মিউটেশন করতে হবে, এখান থেকে রায়গঞ্জ যেতে হবে আমাকে মিউটেশন করতে, যাওয়া আসা ভাড়া, তারপরে সরকারি আধিকারিকরা থাকবে কিনা আমার জানা নেই। আজকে গ্রামীণ বাংলার মানুষ তারা যখন শিডিউল কাস্ট সার্টিফিকেট, তারা যখন অ্যাপ্লিকেশন করবে, এসডি অফিসে যাবে, বিডিও অফিসে যাবে, তারা ঘুরে আসবে। এই কাজগুলো করার জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বলছে না, কোনো মানুষকে কোনো সরকারি অফিসারের কাছে ঘুরতে হবে না, আমার সরকার মানুষের কাছে আসবে, মানুষকে পরিষেবা দেবে। এটাই আমার দায়বদ্ধতা, এটাই মা মাটি মানুষের সরকারের বৈশিষ্ট্য। সরকারটাকে আপনাদের দরজায় নিয়ে এসে আপনাদের বলছে যে কে লক্ষ্মী ভান্ডার পাওনি অ্যাপ্লিকেশন করো, আমার কোন বোনটি রূপশ্রী টাকা পাওনি তার বিয়ে হচ্ছে না, আমি রূপশ্রী প্রকল্পে অ্যাপ্লিকেশন।